মাননীয় স্পিকার, তেঁতুল হুজুরের দল মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে কওমি জননী উপাধি দিয়েছেন।
রাশেদ খান মেনন বাংলাদেশের একজন প্রভাবশালী রাজনীতিবিদ, কিন্তু বিতর্কিত ব্যক্তি হিসেবে খ্যাতি রয়েছে তার। আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের অন্যতম শরিক দল বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি এই মেনন। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তিনি হন বেসরকারি বিমান ও পর্যটন মন্ত্রী, আর পরের বার বাগিয়ে নেন সমাজকল্যাণ মন্ত্রীর পদ। আর এই সুযোগে পকেটে ভরেছেন দুর্নীতির কয়েক হাজার কোটি টাকা। দুই হাজার আট সালের নির্বাচনে আসার পর থেকেই এমপি হওয়ার ইচ্ছা মুখ্য হয়ে ওঠে মেননের কাছে। নিজের কাস্তে হাতুড়ি ফেলে নৌকা প্রতীকে নির্বাচন করে ঢাকা আট আসনে নির্বাচন করে নৌকার মাঝি হন তিনি। যতবার এমপি হয়েছেন ততবার তার নামে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে। গত ষোলো বছরে ক্ষমতার অপব্যবহার করে বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন রাশেদ খান মেনন। দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা অনুসন্ধানে এমন অভিযোগের কিছু প্রমাণ পাওয়া গেছে। বামধারার এই রাজনীতিক প্রতিবার নির্বাচনের আগে হলফনামায় গোপন করেছেন তার সম্পদের তথ্য। সর্বশেষ নির্বাচনের হলফনামায় প্রায় চার কোটি টাকার সম্পদ থাকার কথা জানিয়েছিলেন মেনন ও তার স্ত্রী লুৎফর নেসা খান। অথচ তার পরিবার ও তার নামে কয়েক হাজার কোটি টাকার সম্পদ রয়েছে। শুধু দেশে নয়, বিদেশেও বিশাল সম্পদের মালিক তিনি। দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, রাশেদ মেননের অবৈধ সম্পদের মধ্যে রয়েছে লন্ডনে নিজের নামে পঁচিশটি বাড়ি, স্ত্রীর নামে কানাডায় পাঁচটি ও যুক্তরাষ্ট্রে আছে দুইটি বাড়ি এবং বিভিন্ন কোম্পানির শেয়ার। এছাড়া ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট ও বনানীতে দুইটি ফ্ল্যাট সহ ঢাকার বাইরে হাজার বিঘা জমির মালিকানা আছে তাদের। এমনকি নিজের আত্মীয় স্বজনদের নামে দেড় হাজার কোটি টাকা ও অস্থাবর সম্পদের পাহাড় গড়েছেন তিনি। এমপি হিসেবে দায়িত্ব পালনকালে রাজধানীর নামকরা তিনটি স্কুলের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন রাশেদ খান মেনন। এ সময় ভর্তি ও নিয়োগ বাণিজ্য করেন বলেও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ব্যক্তিগত স্বার্থসিদ্ধির জন্য ক্রমাগত দুর্নীতি ও অপকর্মে জড়িয়ে পড়েছেন তিনি। এটাই তার রাজনৈতিক জীবন এবং বিতর্কিত দিক, যা একে একে সামনে আসতে শুরু করেছে। Sabbir Hossain, Sonali News, Dhaka.